হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। পিঙ্কি লাইফস্টাইল ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. দেখো আজকে এসেছি আমরা কাশীপুর উদ্যান বাটিতে এসেছি। ভাবলাম ছোট্ট একটা মিনি ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করি, তাই তোমাদেরকে দেখানোর জন্য আমি চলে এলাম। চলো ভিডিওটা স্টার্ট করছি, আর সঙ্গে থাকো। হ্যাঁ
তো বন্ধুরা দেখো এখানে কি সুন্দর গাছগুলো, কত সুন্দর দেখতে লাগছে। এক একটা এক এক রকমের, এগুলো কিন্তু এক ধরনের গাছ, গাছের পাতা, কিন্তু এগুলো ফুল নয়। ওপরে যেগুলো আমি আঙুল দিয়ে দেখাচ্ছি এইগুলো দেখো হলুদ ছিটছিটে দেখছো, কিছু তো মনে হচ্ছে জামা কাপড়ের ছিটের মতো দেখতে লাগছে, খুব সুন্দর দেখতে
জামা কাপড়ের ছিটের মতো দেখতে লাগছে,
হ্যাঁ।
লাগছে দেখো।
মনে হচ্ছে পুরো জামা কাপড়ের ছিটের মতো, পুরো জামা কাপড়ের ছিটের মতো। এগুলো এই দেখো, এটা একটা কি সুন্দর, দারুণ লাগছে কিন্তু। এই গাছ তুলে নিয়ে যাওয়া যাবে। এই একটা গাছ, এটা দেখে এসে এটা দেখে দেখাচ্ছি, ক্লোজ করে এটা দেখো,
এটাও এক ধরনের পাতা,
খুব সুন্দর লাগে, কালারিং কালারিং।
ফুলগুলো কত সুন্দর দেখতে লাগছে দেখো, খুব সুন্দর দেখতে লাগছে ফুলগুলো। শুধু ফুলই ফুল, চারিদিকে শুধু ফুল, দারুণ লাগছে ফুলগুলো, খুব সুন্দর দেখতে লাগছে। এক এক রঙে রঙের ফুল, মানে রং বেরঙের ফুল যাকে বলে।
ওই ওরাও এসেছে সবাই, রমারা ওদের পেছনে দাঁড়িয়ে আছে।
বন্ধুরা দেখো তোমাদের দাদা আবার এগুলো বলছে, এই যে ছোট ছোট গল্পগুলো রয়েছে, এই গল্পগুলো আমাকে বলছিল তুমি পড়ো। আমি বলছি তুমি পড়ো, আমাকে পড়ে শোনাও। বলতে বলছে নিজেও পড়বো আর বন্ধুদেরকেও দেখাবো, বলবো তোমরা আমাদেরকে তোমরা পড়ে আমাকে কমেন্টে জানাও যে এখানে গল্পগুলো তোমাদের কেমন লাগলো।
তো অবশ্যই আমাকে কমেন্টে জানিও, যেটুকু পারো, যদি যদি পড়া যায় একটু চেষ্টা করো পড়ার। এই যে পণ্ডিত সভার প্রশ্ন সমাধান, এগুলো খুব সুন্দর সুন্দর ছোটো ছোটো গল্প জানো তো, খুবই সুন্দর লাগছিলো, কিন্তু আমার পড়ার মুড ছিল না তাই পড়িনি। তোমাদের দাদা দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ছে, তো ভালোই হলো, যাই হোক। তো তোমাদেরও দেখাচ্ছি, তোমরাও পড়ো, পড়ে আমাকে কমেন্টে জানিও এই গল্পগুলো তোমাদের কেমন লাগলো। আর অবশ্যই আর অবশ্যই কিন্তু জানিও ভিডিওটা কেমন লাগলো, ফুল বাগানগুলো কেমন লাগলো, কাশীপুর উদ্যান উদ্যানপাটি কেমন লাগলো তোমাদের, অবশ্যই কিন্তু কমেন্টে তোমরা জানাবে।
কি লেখা আছে
এইখানে দেখো ফুল দেখেছো, অসাম। শীতকালে কিন্তু ফুল এত সুন্দর দেখতে লাগে যে কি বলবো, মানে রং বেরঙের ফুল, ডালিয়া থেকে চন্দ্রমল্লিকা থেকে ডা গোলাপ থেকে গাঁদা থেকে, মানে এমন কোনো ফুল নেই যে এখানে নেই সেটা, মানে অসাম লাগছে।
দেখো, কি সুন্দর লাগছে।
আর এই যে দেখতে পাচ্ছ এই যে বিল্ডিংটা, এটা রামকৃষ্ণদেবের মন্দির,
তখনকার দিনে এরকম লোহার সিঁড়ি ছিল, দেখেছো?
ওনার মন্দির। দেখো লোহার সিঁড়িগুলো।
তখনকার দিনে এরকম লোহার সিঁড়ি ছিল, কত সুন্দর দেখতে লাগছে দেখো এখন।
তখনকার দিনে সিঁড়ি না এটা, তখনকার দিনে ওদিকে সিঁড়ি আছে, এটা পরে বানিয়েছে বোধহয়।
এই লোহার সিঁড়ি তখনকার দিনেরই সিঁড়ি। খালি বন্ধুরা ফুল দেখো, তোমাদেরকে ফুল দেখাবো বলেই আমি আরোই ভিডিওটা করলাম। ভাবলাম যে আমি যখন ঘুরছি তোমাদের সঙ্গেও শেয়ার করি ভিডিওটা, ফুলগুলো তোমাদেরকেও দেখাই। খুব সুন্দর লাগছে দেখো।
এগুলো এগুলো ফোটেনি, আরো ফুটবে ডালিয়াগুলো।
হ্যাঁ, ডালিয়াগুলো এখনো ফোটেনি পুরো ভালোভাবে, সবে ছোট ছোট ফুটছে কড়ি থেকে। ফুটলে দেখেছো দারুণ দেখতে লাগবে, ওই যে দূরে দূরে যে বড় বড় ফুটে আছে ওরকম দেখতে লাগবে। এই দেখো, এগুলো আবার রজনীগন্ধার মতো দেখতে, স্টিকের মতো, কিন্তু রজনীগন্ধা নয়, এটা এক ধরনের কি ফুল জানি না কি ফুল, নাম তো লেখা নেই। এই দেখো এটাও তাই, লাল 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 বেগুনি বেগুনি, কি সুন্দর সুন্দর কালার। শুধু যেদিকেই তাকাই ফুল আর ফুল।
লেখাটাকে ঘুরে চলে কাছে
লেখাটা ভালোভাবে দেখতে পাচ্ছে লোকেরা। বন্ধুরা তোমরা লেখাটা পুরো পরিষ্কারভাবে দেখতে পাচ্ছ কিনা আমাকে কিন্তু কমেন্টে জানাবে, ঠিক আছে? তোমাদের দাদা বলছে জুম করে দেখানো, জুম করে দেখানোর কিছু নেই, ভালোভাবেই দেখা যাচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ তো সেটা আমাকে কমেন্ট করে জানিও। আর এই দেখো এটা রামকৃষ্ণদেবের মন্দির কিন্তু,
রামকৃষ্ণদেবের বাড়ি।
বাড়ি ওই হলো, বাড়ি আর মন্দির ব্যাপারটা তো একই। দেখো শুধু ফুল দেখো, দারুণ দেখতে লাগছে।
স্টপ করো, স্টপ করো, স্টপ করো।
আমাকে একটা ছবি তুলে দেবেন? দাও তো।
হ্যাঁ অবশ্যই।
ঠিক আমার পেছন দিকটা দেখো, ওই যে গাছটা, এই দেখো সুন্দর দেখতে লাগছে, দারুণ দেখতে লাগছে।
আমি এখানে ক্যামেরাম্যান।
আজকে তোমাদের আজকে তোমাদের আদিত্যকে, আমার তোমাদের আদিত্য এই সামনাসামনি পড়তে আসে, তাই আদিত্যকে পড়তে দিয়ে আমরা ভাবলাম একটুখানি ঘুরে আসি। কোথাও তো বসে ওয়েট তো করতে হবে বাচ্চাকে নিয়ে যাওয়ার জন্য। তো ভাবলাম চলো আজকে এখান থেকে ঘুরে নিয়ে আসি, ঘুরে আসি। তোমার দাদাকে বললাম কোথায় সামনাসামনি যাওয়ার আছে, চলো তো ঘুরে আসি। বলতে তোমার দাদা এখানে নিয়ে এলো।
তোমার পেছনে ওই বড় ফুলটা দেখছো, উঁচু ফুল জায়গাটা, সেটা কিন্তু দেখাওনি এখন।
ওটা হ্যাঁ তো দেখিয়েছে, সুন্দর দেখতে লাগছে।
হ্যাঁ, এটা না, ওইটা
চলো এখানে আর একটা খুব সুন্দর ফুল আছে, চলো দেখিয়ে আনি। তো দেখো সেই জায়গাটায় চলে এসেছি, কত সুন্দর দেখতে লাগছে, তুমি শুধু দেখো, তোমরা শুধু, আমি নিচ থেকে দেখাতে স্টার্ট করি।
তো উঁচু অবধি ফুল।
কত উঁচু পর্যন্ত দেখো, তার মাঝখান দিয়ে আবার এই যে গাছটা বেরিয়েছে না, কি সুন্দর দেখতে লাগছে দেখো। সব ঝাউ গাছ, সুন্দর লাগছে। ওনার মন্দিরটা সামনে থেকে দেখালাম।
তো বন্ধুরা দেখো শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের এটা ঘর, ওনার ঘর এটা। তাই কত সুন্দর শাল পরিয়েছে, ধুতি পরিয়েছে, পুজো হবে এক্ষুনি, আরতি হবে, সেটা আমরা
তুমি দেখানোর বিষয় না, দেখানো
দেখো ওই ওই কলা গাছগুলো দেখো কি সুন্দর লাগছে ফুলের মতো দেখতে।
একটু দেখে নিলাম। দেখে নেওয়ার পরে এই যে দেখো কি দেখছি এখানে।
কলা গাছ না, ওটা
তাহলে
ওগুলো ওরকম গাছ।
না, এটা এক ধরনের কলা গাছ, এগুলোকে পঞ্চমুখী কলা গাছ না কি একটা বলে, আমি শুনেছি।
না না।
ঠিক আছে, তোমাদের দাদা খালি বলছে না না, আমি বলছি হ্যাঁ হ্যাঁ, বলছে না না। আর দেখো তাল গাছটা, তাল গাছটার মধ্যে কি একটা গাছ উঠেছে বুঝতে পারছি না গাছটা ঠিক, কাঁটা কাঁটা মতো দেখতে, দূর থেকে দেখে মনে হচ্ছে যেন ড্রাগন গাছ, ড্রাগন গাছ ওরকম দেখতে লাগছে। চলো সামনে যাই, সামনে গিয়ে দেখে আসি, সেই বরং ভালো। কি গো তোমার কেমন লাগছে এখানে, ভালো লাগছে? ঘুম পেয়ে যাচ্ছে তোমাদের দাদা, দেখো দেখো দেখো। আর পাখিদের কিচিরমিচির শুনেছো? কি সুন্দর লাগছে বন্ধুরা পাখিদের কিচিরমিচির গুলো দেখো, কুচুর মুচুর কুচুর মুচুর কুচুর মুচুর কুচুর মুচুর। পুরো গাছের মধ্যে পাখিরা, মানে সন্ধে হয়ে আসছে তো, যে যার বাড়ি ফিরে এসেছে, এই কুচুর মুচুর কুচুর মুচুর কত সুন্দর লাগছে না? আমার খুব ভালো লাগছে পাখিদের কুচুর মুচুর, দারুণ একটা জিনিস।
এটা বন্ধ করে দিল।
হ্যাঁ
আমরা দিক দিয়ে এলাম না, এটা বন্ধ।
দেখো শুধু গাঁদার মালা, মানে মেলা, হেভি লাগছে দেখতে, দারুণ লাগছে। এই যে এই গাছটার কথা বলছিলাম, আমি চিনি না এই গাছটা কি, এক ধরনের কলা গাছ এটা। তখন দাদা বলছে না
কলা গাছ না, এটা একদম ফুল হয় এটাতে, হলদে হলদে
না গো, কলা পাতার মতো দেখতে।
কলা পাতা তো দেখতে কলা গাছ নয় এটা।
আচ্ছা তোমরা যদি কেউ জেনে থাকো এটা কি গাছ, আমাকে অবশ্যই জানিও তো বন্ধুরা, কমেন্টে আমাকে লিখে জানিও তো যে এটা কি গাছ, আমি নামটা ঠিক জানি না। কত সুন্দর দেখতে লাগছে দেখো, হেভি দেখতে লাগছে। ফুলের গাছ, কত রকমের গোলাপ। এই জায়গাটা খুব সুন্দর বন্ধুরা, তোমরা এখানে এসে ঘুরে যেতে পারো, খুবই সুন্দর একটা ঘোরার জায়গা কাশীপুর উদ্ধান বাটি, তাই তো? ড্রাগন
এই শুরু করলাম,
এত বড়, এত বড় করে দারুণ, এত বড়। দেখো বন্ধুরা, এদেরকে ঠান্ডা বলে চাপা দিয়ে দিয়েছে, আমরা দেখতে পাইনি এখানে বাহারি পাখি রয়েছে। দেখো কি সুন্দর লাগছে, দেখো ওরে বাবালে, কুচুল মুচুল কুচুল মুচুল করছে বদ্যি পাখি। দেখো এখানটা কাকাতুয়ার কিচিরমিচির দেখো বসে আছে। ওপরটা দেখো, ওদেরকে দেখাও, ওপরটাই যারা বসে আছে একসঙ্গে, একটু কাত করো।
দাঁড়া। এটা হচ্ছে লাভবার্ড, এরা কোণে ঢুকে আছে। আয় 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 আয়। ঠান্ডার জন্য ওরা ভেতরে ঢুকে গেছে, এই বাসায় ঢুকে গেল। এই যে সকাল থেকে উঠতে পারছিল না, শরীর খারাপ, হ্যাঁ। তারপর ছেলেকে নিয়ে পড়তে এসছে, তারপর এখানে বললো চলো ঘুরে আসি, বলে এখানে ঘুরতে এলে যে বসে পড়েছে। কি গো ওঠো, চলো, হাঁপিয়ে গেলে?